সবার কি অবস্থা? আমি স্প্রিং স্পোর্টস থেকে চলে আসলাম। দেখুন, শীতের নতুন একটি ট্রাউজার নিয়ে চলে আসলাম। কত সুন্দর একটি ট্রাউজার। এটা চারটা কালার আছে, ডিজাইন একটা, আর বিভিন্ন ডিজাইন বিভিন্ন মডেল আছে। দেখুন, আপনারা যেখান থেকে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের স্প্রিংয়ের লোগোটা দেখে নেবেন, তাহলে যদি কোনো প্রবলেম হয় 6 মাসের জন্য আমরা রিটার্ন দেওয়ার ব্যবস্থা করি, গ্যারান্টি থাকে। দেখুন ট্রাউজারটা কত সুন্দর একটি ট্রাউজার। এটার কাপড়টা হচ্ছে খুবই স্টিচ কাপড়, যত মানে আমরা অনেক স্টিচ কাপড়। এটা কালার আছে চারটা। দেখুন, আপনারা সারা বাংলাদেশে আমরা এই আমাদের মাল আমরা হোলসেল করে থাকি। আপনারা যেখান থেকেই কিনবেন আমাদের স্প্রিংয়ের লোগোটা দেখে কিনবেন, তাহলে যদি কোনো প্রবলেম হয় আমাদের প্রোডাক্টে, তাহলে কিন্তু আমরা ফেরত দেওয়ার ব্যবস্থা রাখবো। দেখুন কত সুন্দর সুন্দর আরেকটা কালার। আমাদের আর অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, সবগুলো তো একসাথে দেখানো সম্ভব না। আর আমাদের থেকে যারা বিজনেস করতে চান প্রোডাক্ট নিয়ে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এবং আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে ফলো দিয়ে পাশে থাকবেন।